শিরিনা দেখে দূরে তাদের গ্রামের সখিনা খালা তাদের বাগানে আম কুড়াচ্ছে।
কয়টা আম দিয়ে যাও। আমার পেছন পেছন আসো, সামনে গিয়েই তোমাকে আম দেব।
উধাও হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করব তা একটি সত্য ঘটনা। এই ঘটনাটি আমি অনেক দিন আগে আমার দাদার কাছ থেকে শুনেছি। দাদাদের গ্রামের এক মহিলার সাথে এই ঘটনাটি ঘটেছিল। মহিলাটির নাম ছিল শিরিনা। শিরিনাদের বাড়িটি ছিল একটি বিলের মধ্যে। গ্রামের অন্যান্য বাড়ি থেকে তাদের বাড়িটি ছিল বিচ্ছিন্ন। তাদের বাড়ির আশেপাশে অন্য কোনো বাড়ি ছিল না। তাদের বাড়িতে একটি পুকুর ছিল। পুকুরটিও তেমন ভালো ছিল না। পুকুরটিতে কোনো মানুষ গোসল করতে গেলে সে আর বেঁচে ফিরত না। তাদের পুকুরে গোসল করতে গিয়ে অনেক মানুষ মারা গিয়েছে। সে সময়টা ছিল গ্রীষ্মকাল। ওই সময়টা পুরো আমের সিজন ছিল। আর তাদের বাড়িতে একটি আমের বাগান ছিল। বাগানের সবগুলা গাছ আমে ভরপুর ছিল। গ্রামের মানুষ প্রতিদিন তাদের বাগানে আম কুড়াতে আসতো। সেদিন ছিল অমাবস্যা রাত। শিরিনা তাদের ঘরে শুয়ে আছে। হঠাৎ তার ঘুম ভেঙে যায় আর তার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়। তাদের ওয়াশরুমটা ছিল ঘর থেকে একটু দূরে। শিরিনা ওয়াশরুমে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়। শিরিনা যখন ওয়াশরুমের দিকে যায় তখন আমবাগানের দিকে তার নজর যায়। সে দেখল তাদের আমবাগানে এক মহিলা আম কুড়াচ্ছে।
ওই তো কে যেন আমাদের আম বাগানে আম কুড়াচ্ছে। যাই, আমিও গিয়ে কিছু আম কুড়িয়ে নিয়ে আসি, পরে গেলে আবার আম পাবো না।
একথা বলে শিরিনা তার অজান্তেই আম কুড়াতে ওই বাগানে চলে যায়। ওই সময়টা ছিল ফজরের আগ মুহূর্ত। কিছুক্ষণ পরেই ফজরের আজান হবে। শিরিনা আম বাগানে গিয়ে সারা বাগান খুঁজে একটি আমও পায়নি।
শিরিনা দেখে দূরে তাদের গ্রামের সখিনা খালা তাদের বাগানে আম কুড়াচ্ছে। শিরিনা আম না পেয়ে সখিনা খালাকে ডেকে বলে,
এই সখিনা খালা, আমি একটা আমও পাইনি, তুমি আমাকে কয়টা আম দিয়ে যাও।
সখিনা খালা বলল,
আমার পেছন পেছন আসো, সামনে গিয়েই তোমাকে আম দেব।
এ বলে সখিনা খালা সামনে দিয়ে হাঁটতে থাকে আর তার পেছন পেছন শিরিনাও হাঁটতে থাকে। ওই মহিলাটি শিরিনাকে খোলা বিলের দিকে নিয়ে যাচ্ছিল। কিছু দূর নিয়ে যাওয়ার পর হঠাৎ ফজরের আজান দিয়ে দেয়। যখন মুয়াজ্জিন আজান দেয় তখন মহিলাটি উধাও হয়ে যায়। শিরিনা নিজ চোখে এ দৃশ্য দেখতে পায় আর সে দৃশ্য দেখে ভয়ে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে সেখানে সে পড়ে যায়। সকাল হলে তার বাবা তাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে গিয়ে তাকে আম বাগানে পায়। শিরিনার বাবা তাকে বাড়ি নিয়ে আসে। কিছুক্ষণ পর শিরিনার জ্ঞান ফিরে। সে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা তার বাবাকে বলে। শিরিনার বাবা তাদের গ্রামের সখিনা খালাকে ডেকে পাঠায়। সখিনা, তুমি কি ভোর রাতে আমাদের আম বাগানে আম কুড়াতে এসে আমার মেয়েকে ভয় দেখাইছ?
না তো ভাই, আমি তো আম কুড়াতে আসিনি। রাতের বেলা কেন আমি আম কুড়াতে আসবো? আমাকে কি ভূতে কিলাইছে নাকি?
তখন শিরিনার বাবা বুঝতে পারল ওইটা কোনো মানুষ ছিল না, সেটা অন্য কিছু ছিল। তখন শিরিনার বাবা শিরিনাকে নিয়ে গ্রামের একজন খোনারের কাছে নিয়ে যায়। রাতের বেলা ওইসব বাগানে দুষ্ট জিনেরা চলাফেরা করে। রাতের বেলা ওইসব বাগানে যাওয়া উচিত নয়। ফজরের আজান দেওয়ায় তুমি বিপদের হাত থেকে বেঁচে পেরেছ, না হয় তোমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।